এই যে টানা এক মাস তিরিশ দিন আমরা না খেয়ে থাকবো বারো থেকে চোদ্দ ঘন্টা না খেয়ে থাকবো আমাদের শরীরের যতগুলো রোগ বেলাই আছে যার আছে দূষিত আছে সবগুলো ক্লিন হয়ে যাবে শুধু তাই নয় পাক এই রোজার মাধ্যমে আমাদের পূর্বের যতগুলো গোনা রয়েছে আল্লাহ রসুল বলেছেন কুন আলাই হাদিসের মধ্যে বোহারি এবং মুসলিম শরীফের হাদিস আল্লাহ রসুল বলেছেন যে ব্যক্তি রোজা রাখে এবং পরিপূর্ণ সবের আশায় পাককে খুশি করার জন্য সিয়াম পালন করে আল্লাহ রসুল বলেছেন তার জীবনের পূর্ববর্তী সকল গোনা আল্লাহ পাক মাফ করে দেয় বলি সুবাহ আল্লাহ সুক্রিয়া করার দরকার আছে না নাই আমরা সিয়ামের মাস পেয়েছি আমাদেরকে এই সিয়ামের মাস অবশ্যই কাজে লাগাতে হবে আল্লাহ পাদ বলে নিয়ে আইউহাল্লাদি না আমানু কতিবা আয়লাই কোমসিয়াম কামা কুতিবা আইলাল্লাদি নামং কবেলি কুম লাহাল্লা কুম তাত্তা ক। সুরা বাখরা দুই নাম্বার পারা দুই নাম্বার রা দেশ নাম্বারক এক নাম্বার রাশি এটা এতেটাম। আল্লাহপাগ বলেন। ওহে বিশ্বাসীগণ সিয়াম আমি তোমাদের উপর সিয়াম সাধনার মাস দিয়ে দিলাম তোমাদের উপরে সিয়ামকে আমি ফরজ করে দিলাম যেমন করে তোমাদের পূর্ববর্তী মানুষগুলোর উপরে সিয়াম ফরজ করে দিয়েছি ঠিক সেইভাবে তোমাদের উপরও আমি সিয়াম ফরজ করে দিলাম সিয়াম কেন ফরজ করলাম জানো লা লাকুম তাকাতুন এই সিয়াম পালন করার মাধ্যমে তোমরা আমি আল্লাহ পাকের তাকওয়া অর্জন করতে পারবা ভয় অর্জন করতে পারবা এই কারণেই তোমাদেরকে সিয়াম দিলাম রোজা দিলাম কার কথা আল্লাহ পাকের কথা লা লাকুম তাকাতুন যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো তাকওয়া শব্দের শব্দিক অর্থ হচ্ছে ভয় ভীতি আল্লাহ পাকের ভয় অন্তরের মধ্যে লালন যে ব্যক্তি করতে পারবে সে ব্যক্তি হচ্ছে তাকোয়াবান এই তাকোয়া অর্জন করা দরকার আছে না নাই অবশ্যই দরকার আছে